দেখো পুরো মাছ দিয়ে দিলাম হলুদ লবণ মাখাইয়ে, দিয়ে দিলাম রসুন বাটা, কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম, শিলা রেখেছিলাম। সবজি দিয়ে দিলাম নানুয়াপুরা, আলু, ফুলকপি, একটু নাড়াচাড়া করে ডেকে দিব আমি এখন। অল্প একটু পানিও দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন আমি আবার ডেকে দিব। আর একটু জলের পানিও দিয়ে দেই, একবারে জাল উঠে যাবে। কম কম জালে জলে জাল হয়ে যাবে।
নানুপুরা আমি দেখো কত কষ্ট দুঃখে রান্না করছি, একটু ভাত কম নিচ্ছি, সবজি বেশি নিচ্ছি। আমি কষ্ট করছি এই জন্য একটু বেশি নিচ্ছি। তো এই দেখো আমি খাই। এই যে ফুলকপির এইগুলো আমি রাখি ডাটা, এ খাইলে শরীর অনেক উপকার হয়, ক্যান্সার প্রতিরোধ করে। এই দেখো কি বড় খান ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। হুম। তো তোমরা এরকম করে গ্যাসের চুলোয় বা লাকড়ি চুলোয় রান্না করে খাইও, খাইয়ে দেখো মজা লাগে। আর তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।